চলো আজ তোমাদের সাথে নতুন এক ধরনের পরোটা রেসিপি শেয়ার করি। পালং পরোটা বা পালক পরোটা অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে থাকে, তবে আজ আমি এই পরোটাটা একদম অন্যরকম একটা স্টাইলে বানিয়ে দেখাবো। মানে এই পরোটাটা আমি পুর ভরে বানিয়ে দেখাবো। কিসের পুর কিভাবে বানাচ্ছি এসব দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে, স্কিপ করলে একদমই চলবে না। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। পালং পরোটা যেহেতু, তাই পালং শাক তো লাগবেই। এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি। অবশ্যই চেষ্টা করবে পালং শাকটা টাটকা নেওয়ার, কারণ যে কোনো টাটকা জিনিসই খেতে বেশি সুস্বাদু হয়। আর এই পরোটাটা বানানোর জন্য পালং শাকের শাকের অংশটাই কিন্তু নেব। নিচের দিকে মূলের কাছে যে শক্ত ডাঁটির মতো অংশটা থাকে সেটাকে বাদ দিয়ে দেব। সমস্ত শাকটা ভালোভাবে বেছে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে কিন্তু শাকটা খুব ভালো মতন ধুয়ে নিতে হবে, যাতে কোনো কাদা মাটি এসব লেগে না থাকে। সমস্ত শাকটাই কিন্তু খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। এবারে শাকটাকে ডিরেক্ট একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত শাকটা কিন্তু একেবারে আমার মিক্সিং জারে আটেনি, তাই এটাকে আমি দুবারে পেস্ট করে নিয়েছি। এবারে এই পালং শাকের মধ্যে এক টেবিল চামচ মতো আদা কুচোনো আর তিন চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এবারে এটাকে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সেকেন্ড বারও মিক্সিং জারে বাকি যে পালং শাকটুকু ছিল সেটুকু দিয়ে ব্লেন্ড করে নেব। তবে এইবারে কিন্তু আমি আর লঙ্কা আর আদা অ্যাড করিনি। এবারে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে নিচ্ছি, আর জলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটির দানাগুলো আমি আগেই ছাড়িয়ে রেখেছিলাম। মটরশুঁটিটা আমি একটু সেদ্ধ করে নেব। এদিকে পেস্ট করা পালং শাকের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি দুই চামচ মতো রিফাইন অয়েল। এবারে ওর মধ্যে প্রথমে এক বাটি ময়দা, তারপর এক বাটি আটা অ্যাড করলাম। এবারে পালংয়ের পেস্টের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক যেমন পরোটা বানানোর জন্য ময়দার ডোটা বানায় সেরকম করে মেখে নেব। যদি মনে হয় পালংয়ের পেস্টটা একটু বেশি হয়ে গেছে তাহলে আরও একটু ময়দা অ্যাড করে দেবে। আর যদি ময়দার পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে অল্প করে জল দিয়ে ময়দার ডোটা মেখে রেডি করবে। এই যে ময়দার ডোটা মেখে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবারে এটাকে ঢেকে খানিকক্ষণ রেস্টে রাখবো, আর ততক্ষণে ওদিকে পরোটার পুরটা বানিয়ে নেব। পরোটার পুরের জন্য মটরশুঁটি সেদ্ধটা তো আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে তিনটে আলু নিয়ে নিয়েছি, যেটাকে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
এই যে সমস্ত আলুটাই আমি গ্রেট করে নিয়েছি, আর কিছুটা ধনে পাতাকেও কুচিয়ে নিয়েছি। আর এখানে সেদ্ধ করে রাখা মটরশুঁটিটাও রয়েছে। মটরশুঁটিটা কিন্তু একটা স্ম্যাশারের সাহায্যে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। এই দেখো, মটরশুঁটিটাও কিন্তু আমি খুব ভালো মতন স্ম্যাশ করে নিয়েছি। এবারে ওভেনের উপরে চাপিয়ে দিচ্ছি একটা ননস্টিক প্যান। আর এই ননস্টিক প্যানের মধ্যেই তিন টেবিল চামচ মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে এলেই কিন্তু সামান্য একটু গোটা জিরে ফোড়ন দেব, আর তারপরে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব। এবারে আলুটাকে দেড় দু মিনিট মতো নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ চাট মশলা। এবারে আলুর সাথে এই মশলাগুলোকে খুব ভালো মতন কুক করে নিতে হবে। আলুর সাথে মশলাটা ভালো মতন কুক হয়ে গেলে এবারে স্ম্যাশ করে রাখা মটরশুঁটিটা দিয়ে দেব, আর কুচনো ধনে পাতাটাও অ্যাড করে দিচ্ছি। আর এই সমস্ত উপকরণ কিন্তু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু গ্রেট করে আলুটা দিয়েছি, তাই আলুটা কুক হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তাই এই সমস্ত উপকরণগুলো দুই থেকে তিন মিনিট মতো একসাথে কুক করে নিলেই কিন্তু পরোটার পুর আমাদের রেডি হয়ে যাবে। তবে নামানোর আগে সামান্য একটু চিনি অ্যাড করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে পুরটা ঠান্ডা করে নেব। আর এদিকে পুরটা ঠান্ডা হতে হতে ময়দার লেচিগুলো কেটে নেব। দেখো ময়দাটা কি সুন্দর সেট হয়েছে। নর্মালি রুটির জন্য আমরা যেরকম লেচি বানাই তার থেকে সামান্য একটু বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। এই যে সমস্ত লেচিগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে এই লেচির থেকে একটা করে নিয়ে রুটির মতো করে প্রথমে বেলে নেব। তবে লেচিগুলো কিন্তু তেলের সাহায্যে বেলার দরকার নেই, আমি নর্মালি ময়দা দিয়েই কিন্তু বেলে নিয়েছি। তবে তোমরা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারো। রুটিটা বেলা হয়ে গেলে আলু আর মটরশুঁটির পুরটা থেকে কিছুটা করে নিয়ে রুটির মধ্যেখানটাতে সুন্দর করে স্প্রেড করে দেব। তারপর চারপাশ থেকে মুড়ে দেব। ঠিক যেমন মোগলাই পরোটা ভাজার সময় চারপাশটা মুড়ে দেয় তেমন করেই মুড়ে দেব। আর হাতের সাহায্যে সামান্য একটু প্রেস করে দেব যাতে চারধারটা একটার সাথে অপরটার গায়ে লেগে যায়। এবারে হালকাভাবে চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে পরোটাগুলো। আর ওদিকে ওভেনে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিচ্ছি।
এদিকে একটা পরোটা আমাদের রেডি হয়ে গেছে। ওদিকে তাওয়াতে সামান্য একটু তেল দিয়ে দেব। তাওয়ার মধ্যে তেলটা ভালোভাবে ছড়িয়ে নিয়ে পরোটাটা দিয়ে দেব। আর নর্মালি আমরা যেভাবে পরোটা ভাজি সেভাবেই তেল দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু পুরভরা পালং পরোটা আমাদের একদম রেডি। পরোটাগুলো দেখো কি সুন্দর ফুলছে। এভাবেই কিন্তু প্রতিটা পরোটাই আমি ভেজে নেব। ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে যে পরোটাগুলো আমি কিভাবে বানিয়েছি। তোমরাও কিন্তু চাইলেই বাড়িতে এই পরোটাটা বানিয়ে নিতে পারবে, কারণ এই পরোটার রেসিপিটা কিন্তু খুবই ইজি আর আমি কিন্তু খুবই সহজেই করে দেখানোর চেষ্টা করলাম। এই পরোটাগুলো এতটাই টেস্টি হয় যে এই পরোটাগুলোর সাথে কোনো রকম সাইড ডিশের দরকার হয় না, শুধু যে কোনো রকম একটা চাটনি বা আচারের সাথে সার্ভ করলেই হবে। আর এরকম আরও ইউনিক কিছু রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো আর লাইক করতে কিন্তু ভুলো না। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।